আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে। আজকে আপনাদেরকে আমরা বোরকার কালেকশন দেখাবো। হ্যাঁ, Fair Touch কিন্তু বোরকার কালেকশন এখন থেকে আপনারা রেগুলার পাবেন। এই টাইপের বোরকা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে যেভাবে গাউন বা লেহেঙ্গা কিনেন অনলাইনে, সেভাবেও চাইলে কিনতে পারবেন। আমাদের শোরুমে ভিজিট করলেও কিন্তু পেয়ে যাবেন। এই বোরকাগুলো আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে আসলে কিন্তু আপনারা সরাসরি দেখে কিনতে পারবেন। আর আজকের বোরকার কালেকশনের ভিতরে আমরা আপনাদেরকে দেখাবো কয়েকটা পার্টি বোরকার ডিজাইন আর কয়েকটা রেগুলার ইউজের জন্য বোরকার ডিজাইন। তো বোরকা যার যার প্রয়োজন, বোরকা মোটামুটি সবারই প্রয়োজন হয়। তো ওকে, ফার্স্টে যে বোরকার কালেকশনটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে একটা পার্টি ক্যাটাগরির বোরকা। এগুলো আপনারা বিভিন্ন অকেশনে বা যে কোনো দাওয়াতেও পরে যেতে পারবেন। এই বোরকাটা হচ্ছে অনেকটা কোটি স্টাইলের, বাট এই যে অলরেডি কিন্তু বোঝাই যাচ্ছে যে এটা মনে হয় একটা কোটি ডিজাইন, বাট এইটা কিন্তু অ্যাটাচড, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, তাই না? আলাদা না। এই যে দেখেন এখানে কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে কোটিটা। আর এটার ফেব্রিকটা ওয়াও, ফেব্রিকটা কিন্তু অনেক প্রিমিয়াম একটা ফেব্রিক, কাইন্ড অফ হচ্ছে ক্রেপ সিল্ক টাইপেরই, বাট খুবই সফট আর খুবই কমফোর্টেবল প্রিমিয়াম একটা ফেব্রিক। অল ওভার হচ্ছে এখানে স্টোনের কাজ করা, আর এই স্টোনগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির মেশিন দিয়ে সুন্দরভাবে লাগানো। এগুলো কিন্তু স্টোন অনেকভাবে বসানো হয়, আর সবচেয়ে ভালোভাবে কিন্তু এই যে মেশিনের মাধ্যমে বসানো হয় ডিজাইন করে। তো এটা কিন্তু অল ওভার এরকম ডিজাইন করা থাকবে। স্টোন এখানে বিভিন্ন রকমের স্টোন আছে, এই যে দেখেন গোল গোল রিয়েল স্টোন আছে, স্কোয়ার শেপের স্টোন আছে।
হাতাটা অল ওভার স্টোনের কাজ করা হবে।
আর এই বোরকার হাতার ডিজাইনটা থাকবে এই যে অনেকটা এরকম। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতার ব্যাক সাইডটা কাজ করা থাকবে।
এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করা।
এটা হচ্ছে দেখেন পুরো ডিজাইনটা, ওয়াও, অল ওভার একদম সুন্দরভাবে ডিজাইন করা থাকবে। আর কাজগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং, ফেব্রিক একদম কমফোর্টেবল হবে। তারপরে এইখানে দেখেন একটা ব্রোঞ্জ লাগানো আছে, এটা তো রিমুভ করা যাবে চাইলে না, খোলাও যাবে। এটা এক্সট্রা একটা ব্রোঞ্জ এখানে দেওয়া আছে। আর পিছনের সাইডে কেমন থাকবে?
পিছনটা ব্যাক সাইডটা সিম্পল হবে।
ব্যাক সাইডে বোরকার সিম্পলই থাকবে। আর এখানে কিন্তু যে কোমরে কিন্তু বেল্টের মতো ফিতা অ্যাড করা আছে, এটা দিয়ে চাইলে আপনারা বেঁধেও নিতে পারবেন পিছনে।
এই যে ব্যাক সাইড, এটা ফিতা দেওয়া থাকবে।
তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। এই ডিজাইনটার কালার হচ্ছে এটা একদম ডার্ক মেরুন বা কলিজা মেরুন কালারও আপনারা বলতে পারেন। এটার সাইজ কেমন থাকবে?
সাথে একটা এটা সাইজ থাকবে 52 থেকে 56।
আচ্ছা, 52 থেকে 56 পর্যন্ত এগুলোর সাইজ থাকবে। বোরকার সাইজ বলতে যেটা বোঝায় আর কি লম্বাটা। আর এটার সাথে কিন্তু আপনারা একটা হিজাবও পাবেন অনেক বড় সাইজের।
এই যে একটা
এই যে দেখেন সেম কোয়ালিটির ফেব্রিকের কিন্তু একটা হিজাবও আছে, সামনে কাজ করা, এই দেখেন হিজাবও পেয়ে যাবেন। সো হিজাব আর এই কোটি ডিজাইনের বোরকাটা, তো এটা হচ্ছে সেট, হিজাবের সাথে সেট।
কালার থাকবে
হিজাব সহ এই বোরকাটার কালার পাবেন আপনারা তিনটার প্রাইস,
তিনটা। প্রাইস থাকবে মাত্র 3600, 3600
এটার প্রাইস থাকবে মাত্র 3600 টাকা। ওকে, এটা হচ্ছে 3600 টাকা। আর এই বোরকাটার কিন্তু সাইজ আমি বলেই দিলাম, সাইজ পাবেন আপনারা তিনটা, 52 থেকে 56, 52, 54, 56, এই তিনটা সাইজ পেয়ে যাবেন।
56।
যার যত সাইজ লাগবে আপনাদের সেই সাইজটা কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের Fair Touch পেজে চলে যেতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ওকে, সো এই ডিজাইনের তিনটা কালার দেখাবো বলেছিলাম, তিনটা কালার এটা তিনটা কালার ভিতরে এটা হচ্ছে second colour, black colour. Black colour কিন্তু বোরকাতে থাকেই, ব্ল্যাক কালার বোরকা সবাই অনেক বেশি পছন্দ করে। সো ব্ল্যাকের ভিতরে কিন্তু গোল্ডেন কালার যে স্টোনগুলো, এটা কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে। তো এই পুরোটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, ফেব্রিক সেম থাকবে, কাজ সেম থাকবে, ডিজাইনও সেম থাকবে, সাইজের বেলায়ও সেম, একদম 52 থেকে আপনারা 56 পর্যন্ত সাইজ পাবেন।
এই যে হাতাটা
প্রাইস থাকবে মাত্র 3600 টাকা।
3600,
যারা রেগুলার বোরকা ইউজ করেন তাদের জন্য কিন্তু এই বোরকাগুলো ভালো হবে। এগুলো হচ্ছে পার্টি বোরকা, এগুলো পরে আপনারা বিভিন্ন ফাংশনে অ্যাটেন্ড করতে পারবেন। তারপরে যে দেখেন এটা হচ্ছে হিজাবটা ব্ল্যাক কালারের, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 3600 টাকা।
মাত্র 3600।
ওকে, তারপর আরও একটা কালার পাবেন।
এটা আরেকটা কালার হবে।
আরেকটা কালার হচ্ছে এই যে এইটা, এই বটল গ্রিনটা। তিনটা কালার এই পার্টি বোরকার। ওয়াও, এই গ্রিনটাও সুন্দর। যেই কালারটা পছন্দ করবেন আপনারা ওই কালার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলো হোম ডেলিভারি হয়ে যাবে। আর অর্ডার কনফার্মেশনের জন্য কি কিছু অ্যাডভান্স করা লাগবে?
জি,
আচ্ছা ঠিক আছে, অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই দেখিয়ে দিলাম, যদিও ব্যাক সাইডটা সিম্পল থাকে বোরকার, আর ফ্রন্ট সাইডে অল ওভার গর্জিয়াস করে কাজ করা, স্টোনগুলো খুব ভালোভাবে লাগানো।
এই যে ব্যাক সাইড, এই যে হিজাবটা,
দেখেন স্টোনগুলো দেখছেন, আমি টানতেছি তাও পড়তেছে না, এগুলো একদম মেশিনের মাধ্যমে লাগানো, হাই কোয়ালিটির মেশিন দিয়ে লাগানো। এটা হচ্ছে হিজাবটা বটল গ্রিন কালারের, প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র 3600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 3600।
ওকে, 52 থেকে 56 সাইজ পাবেন, প্রাইস থাকবে 3600 টাকা।
সাইজ থাকবে 52 থেকে 56, 600।
তো এটা গেল পার্টি বোরকার ডিজাইন। এখন আপনাদেরকে আমরা রেগুলার ইউজ করার মতো কিছু ডিজাইন দেখিয়ে দিব, সিম্পল বোরকা যেগুলোকে বলে। আচ্ছা, ফার্স্টে কি এটা দেখবো আমরা?
এটা দেখবো।
দেখাও তো, খুবই নাইস, অল ওভার হচ্ছে ফ্লোরাল প্রিন্ট। এইটার ফেব্রিকটাও কিন্তু ফ্লোরাল প্রিন্টের উপরে, এটা কিন্তু অ্যালেক্স জর্জেট টাইপের একটা ফেব্রিক না? ওকে, আর এটা হচ্ছে অল ওভার প্রিন্টেড, একদম ফ্লোরাল প্রিন্টেড। দেখেন গলা আবার এখানে জিপার সিস্টেম করা, নাইস। জিপারটা কিন্তু একদম পিতলের, হ্যাঁ জিপারটা একদম লং লাস্টিং করবে। ওকে ওকে, এই যে দেখছেন জিপারটা কত সুন্দর খোলা যায়, হাতাটা আরো নাইস এই বোরকাটার। ওকে, গলাটা থাকবে হাই নেকের না?
এই যে
গলাটা পরে দেখি, আগে আমরা হাতাটা দেখি।
হাতাটা দেখ, আরে বাবা, এই যে,
হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখছেন হাতার ডিজাইনটা কত নাইস। এখানে হচ্ছে ব্ল্যাক কালার সলিড কাপড় দিয়ে আবার ডিজাইন করা, আর পুরোটা হচ্ছে প্রিন্টেড ফেব্রিক। আর গলাটা একটু দেখিয়ে দিই, দেখছেন গলাটা থাকবে হাই নেকের,
এই যে গলাটা, সামনে পিছনে সেম প্রিন্ট করা।
সামনে পিছনে সেম ফেব্রিক পেয়ে যাবেন প্রিন্ট করা। এটাতে কোনো প্রকার কাজ নেই, এটার কাজ হচ্ছে এটা ডিজাইনটা, এটার যে প্রিন্টেড ফেব্রিকটা, ফ্লোরাল প্রিন্টেড ফেব্রিকটা, এটাই হচ্ছে এটা ডিজাইন। এই ডিজাইনের সাথে কি বেল্টটা? আচ্ছা, এই ডিজাইনের সাথে কিন্তু কোমরে এই বেল্টটা আপনারা পেয়ে যাবেন। এই যে কোথায় এটা, এটার সাথে মনে হয় বেল্ট নাই।
এটার সাথে
দেখেন এই বোরকায় কিন্তু আবার পকেটও আছে। এই যে এই দেখেন, পকেটে চাইলে কিন্তু আপনারা ফোনও রাখতে পারবেন সুন্দর করে। দুই সাইডে আছে পকেটটা, দেখো তো এক সাইডে।
এক সাইডে।
ওকে, পকেটটা কিন্তু এক পাশে দেওয়া। এটার সাথে হিজাব পাবো আমরা না? হিজাবটা একটু দেখি, ব্ল্যাক কালারের।
এই যে হিজাবটা,
আচ্ছা, হিজাবটা কিন্তু এখানে ব্ল্যাক কালারের, কারণ ব্ল্যাক কালার আমরা হাতায়ও দেখেছিলাম ব্ল্যাক কালার এই ফেব্রিকটা।
এই
ওকে, হিজাবও পেয়ে যাবেন একটা। তো এই বোরকাটার প্রাইস কত টাকা থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300।
এত কম? ফেব্রিক কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সেই অনুযায়ী 1300 টাকা কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইস।
সাইজ থাকবে 52 থেকে 56,
52 থেকে 56 এটা সাইজ পাবেন, আর প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
মাত্র 1300। এটার ভিতরে আরেকটা প্রিন্ট হবে।
এটার ভিতরে আরও একটা প্রিন্ট হবে, এই টাইপেরই না, just colour change, print change.
এই
এটাও ফ্লোরাল প্রিন্ট করা আছে, ব্ল্যাক আর হচ্ছে স্কাই ব্লু কালারের একটা সুন্দর কম্বিনেশন দিয়ে এই প্রিন্টটা করা। এটা হচ্ছে সেম, সব কিছু সেম, এইটার জাস্ট এখানে ব্লু কালার অ্যাড করা। আগেরটাতে ব্ল্যাক কালার অ্যাড ছিল, এটাতে ব্লু কালার। তো এটার হিজাবও মনে হয় ব্লু কালার না? দেখি,
এই যে ব্যাক সাইড, সামনে পিছনে সেম প্রিন্ট।
সেম প্রিন্ট করা। এটা হচ্ছে লাইট ব্লু।
এইগুলোর সাথে এগুলো।
আচ্ছা, এই যে হিজাবটা খুলে দেখিয়ে দিই, প্রাইস থাকবে।
এই যে মাত্র 1300।
আচ্ছা, এটার ফেব্রিকটাও কিন্তু খুবই নাইস, দুবাই চেরির মতো না? দুবাই চেরি এটা আর কি।
সাইজ থাকবে 52 থেকে 56, আর প্রাইস থাকবে মাত্র 1300,
52 থেকে 56 এটার সাইজ থাকবে, আর প্রাইস থাকবে 1300 টাকা মাত্র।
মাত্র 1300।
চলে যাব পরবর্তী ডিজাইনে। বোরকা যারা সামনাসামনি এসে দেখে কিনতে চান তারা চলে আসবেন আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে। বোরকাগুলো কিন্তু শুধুমাত্র ইস্টার্ন মল্লিকার আউটলেটই আপনারা পেয়ে যাবেন।
এই
ওয়াও, এইটা দেখেন, এইটাও কিন্তু ফ্লোরাল প্রিন্ট, গলাটা সুন্দর, হালকা ভিশেপ, রাউন্ড নেকও বলতে পারেন। আর প্রিন্টটা দেখেন, একদম 3D print করা, ফ্লোরাল প্রিন্টের উপরে। কালারটা হচ্ছে কাইন্ড অফ মেরুন টাইপের কালার। এই দেখেন, সবাই কমেন্ট করে জানান আপনারা কি আরও বোরকার কালেকশন কি সামনে আরও দেখতে চান কিনা, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যে হাতাটা,
এটার হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর, এখানে বাটন সিস্টেম করা আছে হাতাটা।
এই যে ব্যাক সাইড,
আর এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে আমরা একদম সেম প্রিন্ট পেয়ে যাব। প্রিন্টটা কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ লাগতেছে, কারণ অল ওভার হচ্ছে একদম 3D print করা, এটাকে ডিজিটাল প্রিন্টও বলে থাকে।
সাথে একটা এটা পাবো।
আর এটার সাথেও কিন্তু একটা বেল্ট পেয়ে যাব। হিজাবটাও খুব সুন্দর নাইস হিজাবটা, এই যে দেখেন, এটা হচ্ছে হিজাবের ফেব্রিকটা।
এই
প্রাইস কিন্তু সেম থাকবে, এটার প্রাইসও 1300 টাকা মাত্র।
মাত্র 1300 টাকা। 52 থেকে 56 পর্যন্ত দেওয়া যাবে,
52 থেকে 56 এগুলোর সাইজ পাবেন, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
ওকে, তো পরবর্তী ডিজাইনে চলে যাব আমরা। পরবর্তী ডিজাইনটাও কিন্তু একটা রেগুলার ইউজের বোরকা, আর এটাও ব্ল্যাক কম্বিনেশনের উপরে থাকবে।
ঠিক আছে, এটা হচ্ছে দেখেন, এটাও অ্যালেক্স জর্জেটের উপরেই হচ্ছে একদম অল ওভার ফ্লোরাল প্রিন্ট করা। এটার প্রিন্টটাও কিন্তু খুব নাইস। এই যে দেখেন সুন্দর ব্ল্যাক কালারের উপরে প্রিন্টটা করা। এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম সেম ভাবে প্রিন্ট করা, হাতাটাও সেম থাকবে।
এই যে হাতাটা,
সাইজ প্রত্যেকটারই হচ্ছে
একটা বেল পাব 52 থেকে 56।
52 থেকে 56 ইঞ্চি। আর যারা এই বোরকাগুলো কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস দেখেন কমেন্টে দেওয়া আছে।
এই যে হিজাবটা,
আমাদের এই যে Fair Touch, shop number 3/11-12, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় আসলেই কিন্তু এই বোরকার কালেকশনগুলো আপনারা দেখে দেন পারচেস করতে পারবেন।
সাথে একটা বেল পাবেন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা থাকবে, মাত্র 1300 টাকা থাকবে প্রাইস। ওকে, যার যেই কালেকশনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন, প্রোডাক্ট হোম ডেলিভারিতে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন। ওকে, এইটার কালারটা আরও বেশি নাইস।
এই যে
ওয়াও, এগুলো একদম ফ্যাশনেবল, রেগুলার ইউজ যারা করতে চান বোরকা এগুলো নিতে পারেন। দেখেন কত ফ্যাশনেবল এই বোরকাগুলো। আর এইটা হচ্ছে দেখেন হাতার ডিজাইনটা, ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা থাকবে।
সামনে পিছনে সেম প্রিন্ট করা, আর এগুলোর সাইজ থাকবে 52 থেকে 56 পর্যন্ত।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই মনে হয় কোমরে বেল্ট দেওয়া না?
এই যে সাথে একটা বেল পাবেন। জি, আর এই যে হিজাব
আচ্ছা, এটা হচ্ছে হিজাবের কালারটা, জাম কালার থাকবে। প্রাইস মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এই বোরকাগুলো কিনলে কিন্তু দেখেন কি সুবিধা পাচ্ছেন আপনারা। এগুলো কিনলে কিন্তু যেমন কমফোর্টেবল, আবার হিজাবের কাপড়টাও পেয়ে যাচ্ছেন সাথে। হিজাব কিন্তু আলাদা ম্যাচ করে কিনতে হবে না, একদম এই বোরকার সাথে একদম সেট করে হিজাবটা দেওয়া আছে, আপনারা জাস্ট নিয়ে পরবেন। হিজাব না থাকলে কিন্তু আবার হিজাব ম্যাচ করতে আলাদা টাকা লাগে, আলাদা সময় লাগে, সেটা কিন্তু লাগছে না। ওয়াও, এটার হাতাটা খুবই নাইস। হাতাটাই আগে চোখে পড়লো, কারণ হাতায় কিন্তু এই যে এলাস্টিক দিয়ে ডিজাইনটা করা হাতাটা, এই দেখেন হাতাটা খুব সুন্দর। ওয়াও, এটার বোরকাটাও সুন্দর। এইটাও কিন্তু অনেকটা কোটি স্টাইলে ডিজাইন করা। দেখেন উপর হচ্ছে এগুলো শো বাটন, এগুলো খোলা যাবে না, একদম লাগানো ওই জিনিসটা। গলাটা এরকম থাকবে, ভিতরে আরেকটা পার্ট দেওয়া, অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি বলা হয়, ঠিক আছে।
এই যে হাতাটা,
এইটা হচ্ছে হাতাটা।
হাতা
ওকে,
ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইড থাকবে এক কালার,
এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে।
এটার সাথে একটা হিজাব থাকবে। এই যে
ব্ল্যাক কালার হিজাব পেয়ে যাবেন এটার সাথে। আর এই ডিজাইনটার যে প্রিন্ট দেখেন, ব্ল্যাকের সাথে মাস্টার্ড ইয়েলোর একটা খুব দারুণ কম্বিনেশন, প্রিন্টটাও খুব নাইস। আর এটার প্রাইসও কিন্তু সেম থাকবে।
না, এটা প্রাইস থাকবে 1350
আচ্ছা, এটার প্রাইস 50 টাকা বেশি, 1350 টাকা।
50।
ওকে, এখন থেকে আমাদের কাছে মোটামুটি আপনারা সব রকমের বোরকাই পাবেন, রেগুলার পাবেন। বোরকাগুলোর জন্য আমরা আলাদা একটা শপ করেছি, ওই শপে আসলে আপনারা দেখে দেন বোরকাও পারচেস করতে পারবেন। আর অনেকেই কিন্তু দেখা গেছে বোরকার প্রয়োজন, ভালো কোয়ালিটির বোরকা খুঁজে, আর Fair Touch এর কোয়ালিটি সম্পর্কে সবারই আলহামদুলিল্লাহ ভালো ধারণা আছে। তো আমরা কিন্তু বোরকাও আপনাদেরকে একদম বেস্ট কোয়ালিটিরটা দিব আর সবচেয়ে কম প্রাইসে দিব, ঠিক আছে? যাদের দৈনিক বোরকার প্রয়োজন পড়ে তারা কিন্তু আমাদের থেকে ভালো কোয়ালিটির বোরকা অনেক কম দামে কিনতে পারবে। আর যারা নতুন আছেন পেজে ফলো করে রাখবেন এরকম কালেকশন প্রত্যেকদিন দেখার জন্য। আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন আজকের বোরকার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগছে, আর ইন ফিউচার আপনারা আমাদের থেকে কি কোয়ালিটির বা কি টাইপের বোরকা দেখতে চান সেটাও কিন্তু আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। দেখেন এটা রাউন্ড শেপের থাকবে, এটাও কিন্তু মাস্টার্ড আর ব্ল্যাক কালারের খুবই দারুণ একটা কম্বিনেশন। উপরের পার্টটা সলিড মাস্টার্ড কালার দিয়ে হচ্ছে ডিজাইন করা, আর হাতায় একটা প্রিন্টেড দেখেন বর্ডার করা, তারপরে নিচে কিন্তু অল ওভার ফ্লোরাল printed design পেয়ে যাব।
এই যে হাতাটা, এটা কোমরে কিন্তু ফিতে
এটার কোমর আবার দেখেন খুব সুন্দর, ওই যে বেল্টের বদলে এটাতে কোমর আবার ফিতা সিস্টেম করে দেওয়া, বেল্টও আছে আবার ফিতাও আছে।
না, বেড তো দেওয়া আছে।
আচ্ছা, এটা টেনে আর কি ফিটিংস করার জন্য দেওয়া। ওকে, আচ্ছা এমডি নূর, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশেই একদম সেম ভাবে ডিজাইনটা করা। তারপর এইটা হচ্ছে দেখেন ওড়নাটা।
সাইজ থাকবে 52 থেকে 56।
ওকে, প্রাইস
প্রাইস থাকবে মাত্র 1300।
1300 টাকা। ওকে,
কালার থাকবে দুইটা।
ওয়াও, এই কালারটাও নাইস। মাস্টারটা তো সুন্দর, বাট এটাও সুন্দর। এটার উপরে আপনারা হচ্ছে কাইন্ড অফ একদম কাইন্ড অফ পার্পল টাইপের একটা কালারের কম্বিনেশন পেয়ে যাবেন ব্ল্যাকের সাথে। প্রাইস কত টাকা?
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
1300 টাকা। আর বোরকার যেটা হয় সাইজ 52 থেকে 56 পর্যন্ত আপনারা সাইজ পাবেন। বোরকার তো আর বডির কোনো প্রবলেম নেই, বডিটা তো একদম ফ্রি করা থাকে। বোরকার সাইজ হচ্ছে লেন্থ 52 থেকে 56 পর্যন্ত তিনটা সাইজ আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন, 52, 54, 56, ঠিক আছে? 52, 54, 56, যার যেই সাইজ প্রয়োজন সেই সাইজটাই কিন্তু অর্ডার করে নিয়ে নেবেন।
প্রাইস থাকবে মাত্র 1300,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে পাবেন। এটার প্রাইস 1300 টাকা মাত্র।
মাত্র 1300।
আচ্ছা, চলে যাব আরও একটা ডিজাইনে। বোরকার অনেক কালেকশন, আজকে জাস্ট আপনাদেরকে কয়েকটা কালেকশন দেখে একটু ধারণা দিয়ে দিচ্ছি আমাদের কাছে কি কি টাইপের বোরকা আপনারা এখন থেকে পাবেন। এই বোরকাটা কিন্তু একদমই ডিফারেন্ট, এটা আপনারা চাইলে মানে টপস হিসেবেও পরতে পারেন আমার কাছে মনে হয়, কারণ দেখেন এটার নিচে হচ্ছে আপনারা প্যান্ট পাবেন এই বোরকাটার নিচে। ওকে, আর উপরের পার্টটা থাকবে সেমি লং না? এই দেখেন, যারা হিজাবি গাউন পরেন এগুলো কিন্তু হিজাব স্টাইলের গাউন, নিচে প্যান্ট পাবেন, ওপরে এরকম একটা গাউন পাবেন। অল ওভার দেখেন এই যে এটা কিন্তু বাটনগুলো শো বাটন, এটা খোলা যাবে না, লাগানোই। এটা হচ্ছে ডিজাইনটা, একটু ফ্যাশনেবল আর কি এই বোরকাগুলো, হিজাবি গাউন বলতে পারেন এগুলোকে।
এই যে হাতাটা, এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড।
তারপর এটার কালারটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, সাথে একটা হিজাবও পাবেন।
সাথে একটা হিজাব থাকবে। এই যে সাইজ থাকবে 52 থেকে 56।
52 থেকে 56 এগুলোর সাইজ পাবেন। আর এই ডিজাইনটার প্রাইস কত টাকা থাকবে? এত সুন্দর,
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
ওয়াও, মাত্র 1400 টাকা। দেখেন একদম 3 পিসের একটা সেট, প্যান্ট পাচ্ছেন, তারপরে উপরের যেই বোরকাটা সেটা পাচ্ছেন, তারপরে হিজাবও পাচ্ছেন, সব মিলিয়ে মাত্র 1400 টাকা, মাত্র 1400।
1400 টাকা। কালার থাকবে তিনটা।
কালার পাবেন তিনটা। এই দেখেন, ওয়াও, এই কালারটা নাইস।
এই
এটা হচ্ছে একদম ডিপ পেঁয়াজি টাইপের একটা কালার। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইড, হাতাটা এটা।
যে ব্যাক সাইড, এই যে হাতা,
ওকে
হাতা একটা হিজাব থাকবে। এই
ওকে, এটা হচ্ছে এটা প্রাইস মাত্র 1400 টাকা এটার প্রাইস।
52 থেকে 56, প্রাইস থাকবে মাত্র 1400।
আরেকটা কালার পাবেন ব্ল্যাক কালার,
এই
নিচে এরকম স্ট্রেট প্লাজো কাটিং এর একটা প্যান্ট পেয়ে যাবেন। আর এই যে বোরকাটা খুবই সুন্দর। এটা এটা হচ্ছে ব্যাক সাইড।
যে ব্যাক সাইড,
এর কি পকেট আছে নাকি সাইডে? পকেটগুলো দেখাই দিও কোনটায় কোনটায় পকেট আছে।
হ্যাঁ এই যে এটা পকেট আছে,
এই যে এটাতে পকেট আছে দেখেন, এই ডিজাইনটাতেও কিন্তু আপনারা সাইডে পকেট পেয়ে যাবেন। ওকে
পকেটটা কিন্তু এক সাইডে দেওয়া।
ঠিক আছে।
এই
লং কত? লং এগুলো সাইজ হয় 52 থেকে 56, আপনার যেই সাইজটা প্রয়োজন সেটাই কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে হিজাবটা, প্রাইস
মাত্র 1400 টাকা।
1400 টাকা। তো এখন থেকে কিন্তু প্রতিদিনই আপনাদেরকে আমরা গাউন, লেহেঙ্গা, ঘাড়ারা সারারা ওই টাইপের যে পার্টি বা ব্রাইডাল প্রোডাক্টের পাশাপাশি আমরা বোরকার কালেকশনটাও দেখাবো। লাগবে আপনারা কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের Fair Touch ইস্টার্ন মল্লিকার আউটলেটে, যেটা হচ্ছে শপ নাম্বার 3/11-12।
11-12।
ঠিক আছে, এই শপে আসলে আপনারা হচ্ছে বোরকার হিউজ কালেকশন দেখতে পারবেন। লাইভে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।